আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম এস এন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। আর আমি এই ভিডিওর মাঝে যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দেবেন। আজকে আমরা কথা বলবো দক্ষিণ পূর্ব এশিয়ার উন্নত দেশ লাওস সম্পর্কে। আপনারা ইতিমধ্যে জানেন লাওস সম্পর্কে আমার আমার চ্যানেলে এর আগেও দুটো ভিডিও দেওয়া আছে, আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছিলেন এবং কি আমরা ভিসাও পেয়েছি, ভিসা সফলতা পেয়েছি এবং কি আমরা ওয়ার্কার পাঠিয়েছি। এদের আল্লাহর রহমতে কোনো সমস্যা বা কোনো কমপ্লেন এখন পর্যন্ত কোনোটা আসে নাই। আপনারা যারা লাওসে যেতে যাচ্ছেন, আমাদের কাছে নতুন একটা প্রজেক্ট আছে, এটা হচ্ছে থাই গ্লাস ফ্যাক্টরি। ভিডিওর এই আমার কথা বলার মাধ্যমে এই ফ্যাক্টরির যে কাজগুলো কি কাজ এটা আপনারা দেখতে পারবেন। আর আমাদের এখানে কাজ হচ্ছে থাই গ্লাস ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার নিবে ওনারা। স্যালারি দিবে হচ্ছে চারশো থেকে চারশো পঞ্চাশ ডলার। প্রথম তিন মাস আপনারা স্যালারি পাবেন চারশো ডলার, পরবর্তীতে কাজ শেখার পরে স্যালারি পাবেন হচ্ছে চারশো পঞ্চাশ ডলার। আর বিশেষ করে লাওসে একটা ভালো সুবিধা দেয় বেশিরভাগ কোম্পানি, এখানে থাকা খাওয়া দুটোই কোম্পানি, আর খরচ শিল্প মানে অল্প খরচে হচ্ছে লাওসে যাওয়া যায়। আর দালাল ছাড়া যদি ভিসা নিতে চান সরাসরি আমাদের অফিসের মাধ্যমে যোগাযোগ করবেন। লাওসে আমরা আরও অনেক প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, আপনারা ইতিপূর্বে অনেক ভিডিওতে দেখেছেন আমাদেরকে। আর যারা হচ্ছে থাই গ্লাস ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাই গ্লাস ফ্যাক্টরির কাজটা খুবই আপনার হচ্ছে এটা হার্ড, কোনো পরিশ্রমের কাজ না। আর আপনারা ইতিপূর্বেই জানেন লাওসে কিন্তু অনেকটা সময় লাগে না, অন্য অন্য দেশে যেমন দুই মাস থেকে তিন মাস সময় লাগে, লাওসে আমরা বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে ফ্লাইট করাতে পারি। এই ক্ষেত্রে এক মাসে হতে পারে, তবে আমাদের এখন পর্যন্ত যে সাকসেস রেট আছে এই সাকসেস রেটের ভিতরে হচ্ছে আমরা বিশ দিনের ভিতরে ফ্লাইট সম্পন্ন করতে পারছি। যারা লাওসের সম্পর্কে জানেন বা বাংলাদেশ থেকে অনেক ওয়ার্কারই লাওসে গেছে তাদের সাথেও আপনারা কথা বলতে পারেন। যারা লাওসের ফ্যাক্টরি ভিসাতে গেছে, এর আগে আমরা আপনার লাওসের সোলার ফ্যাক্টরিতে লোক পাঠিয়েছিলাম, ওই ডিমান্ডটা আমাদের নেই। ওটা খুব ভালো একটা স্যালারি ছিল, আটশো ডলার স্যালারি ছিল, থাকা খাওয়া কোম্পানি দিয়েছিল। আমরা প্রায় ওখানে সত্তর জনের মতো লোক পাঠিয়েছিলাম। এখন আমাদের লাওসের যে প্রজেক্টটা বর্তমান রানিং চলমান আছে এটা হচ্ছে থাই গ্লাস ফ্যাক্টরি। স্যালারি হবে চারশো থেকে চারশো পঞ্চাশ ডলার, থাকা খাওয়া কোম্পানি। যারা লাওসে যেতে চাচ্ছেন এবং যারা অ্যাকচুয়ালি লাওসে যেতে চাচ্ছেন তারাই আমাদের সাথে নক করবেন। আর আমি যদি এই ভিডিওর ভিতরে আবার বলে দিচ্ছি, যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।